প্রথমে একটা ফর্মা কেটে নেব, এরপর দাগ টেনে নেব। এরপর পাঁচ ইঞ্চি দু সুতোতে একটা দাগ টেনে নেব। এরপর ও পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তারপর সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব, ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। দিয়ে নেব। কোণ বরাবর দুই ইঞ্চি থেকে চার ইঞ্চিতে লাগিয়ে নেব। এরপর কেটে নেব। এরপর ফর্মাটা বসিয়ে দাগ টেনে নেব। এই দুদিকে খোলা রেখে এই দিকটা সেলাই করে নেব। এই দুদিকটা খোলা রেখে উল্টে নিচ্ছি। সোজা করে নেওয়া হয়ে গেছে। সামনের পাটের মাপ অনুযায়ী পেছন পাটটাও কেটে নিয়েছি। সামনের পাটে কোমরের কুচিটা দিয়ে নিয়েছি, ডাউনটাও মুড়ে নিয়েছি। এই যে সেলাইটা করে নিয়েছি কুচির উপরে ফেলে, আর এই জোড়াটা এইখান থেকে জোড়াটাও সেলাই করে নিয়েছি। পুরো ফ্রকটা রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।